আদি রীতিমতো খোঁড়াচ্ছে, শরীরটা যেন চলছে না তার, পায়ে জোরই পাচ্ছে না এগিয়ে যাওয়ার জন্য। একটু করে হাঁটছে তো একটু করে দাঁড়াচ্ছে। অসহ্য ব্যথা শুরু হয়ে গেছে হেঁটে আসার ফলে। ডক্টর বলেই দিয়েছিল হাঁটা চলা করতে না কয়েকদিন। চোটটা বেশ ভালোই লাগে মাথায় আর পায়ে, কিন্তু মৌমির কথা মনে হতেই ডাক্তারের সব কথা সে ভুলে গেছে। শুধু এটাই মনে হয়েছে মৌমিকে হ্যারাস হতে দেওয়া যাবে না, কোনো মতেই না। তাই তো সে কোনো কিছুর পরোয়া না করে ছুটে এসেছে। এসব দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবার পর আদি পা বাড়াতে নিলে কেউ পিছন থেকে ধাক্কা মারে। আমি ছুটে আসছিলাম, এমন সময় দেখলাম আদি দাঁড়িয়ে আছেন। আমি ওনার দিকে এগোতে শুরু করলেই দেখলাম একটা ছেলে ওনাকে ধাক্কা মারল। তাই সঙ্গে সঙ্গে ওনার সামনে গিয়ে ওনাকে ধরে নিলাম। আদি, আপনি ঠিক আছেন? ঠিক সময়ে আমি আদিকে না ধরলে উনি পড়েই যেতেন। উনি আমার কথা শুনে আমার দিকে তাকালে দেখলাম মুখটা লাল হয়ে গেছে। উনি সোজা হয়ে দাঁড়ালেন, তাতেও যে কষ্ট হচ্ছে সেটা মুখভঙ্গি দেখেই বুঝতে পারলাম। আমি ঠিক আছি, thank you. Thank you তো আমার বলার কথা। কী জন্য? তোমার কপিটা ঠিক সময় সাবমিট করেছে তার জন্য? না, আমাকে নিয়ে এতটা ভাবার জন্যে। আমার কথা শুনে উনি আমার দিকে তাকালেন, আমিও ওনার দিকেই তাকিয়ে রয়েছি। জানি না কেন এই কথাটা আমি বললাম, নিজের আনমনেই বলে ফেলেছি কথাটা, কিন্তু ভুল কিছু বলিনি। আমার জন্য ভাবেন বলেই তো এই অবস্থা, এতটা কষ্ট সহ্য করে আজ এখানে এসেছেন। উনি আমার থেকে চোখ সরিয়ে নিয়ে ইতস্তত করে বললেন, আমি বাড়ি যাচ্ছি, পরে কথা হবে। আদি আমার হাত ছাড়িয়ে নিতে চাইলে আমি আরও শক্ত করে ওনার হাতটা ধরলাম। উনি আমার দিকে সেটা দেখে তাকালে আমি বললাম, আমি জানি আপনার কষ্ট হচ্ছে, আর ক্ষতি করার লোকের তো অভাব নেই বলুন, আমি সাহায্য করছি, চলুন। আমার কথার পরিপ্রেক্ষিতে উনি আমার হাতটা শক্ত করে ধরে সামনের দিকে তাকালে আমিও সেদিকেই তাকাই। উনি হেসে বলেন, ক্ষতি করার লোক যতই থাকুক, এভাবে শক্ত করে হাত ধরে থাকার লোক থাকলে কোনো কিছুই কেউ করতে পারবে না। তুমি খুব লাকি যে প্রথম থেকেই ভালো বন্ধু পেয়ে এসেছো।
কথাটা উনি সৌভিকদার দিকে তাকিয়ে কোয়েল আর অঙ্কিতের উদ্দেশ্যে বললেন, তা বুঝতে বাকি রইল না। ওনাকে ধাক্কাটা সৌভিকদাই মেরেছে। ফ্রেশার পার্টিতে আদি যে ব্যবহার করেছিলেন সেটারই হয়তো প্রতিশোধ নিতে চেয়েছিলেন আদির এই অবস্থার সুযোগ নিয়ে। আমি কথা না বাড়িয়ে আদিকে নিয়ে এগিয়ে যেতে থাকলাম। ভার্সিটির বাইরে আসতেই আদি বললেন, তুমি ক্লাসে চলে যাও, আমি যেতে পারবো, গাড়ি এনেছি। আমি ওনার কথা শুনে অবাক হয়ে ওনাকে জিজ্ঞেস করলাম, ড্রাইভার এনেছেন? না, একাই পারবো যেতে, তুমি যাও। আপনার কি মাথায় চোট লেগে মাথা খারাপ হয়ে গেছে? না মানে, এই অবস্থায় আপনি নিজে গাড়ি চালিয়ে এসেছেন, আবার এখন নিজে গাড়ি চালিয়ে যাবেন? সত্যি কী যে বলবো আপনাকে সেটাই ভেবে পাচ্ছি না। চুপ, একদম চুপ, চলুন আপনার গাড়ির সামনে। উনি কিছু বলতে গেলে ওনাকে থামিয়ে দিয়ে ওনার গাড়ির সামনে যেতে লাগলাম। যেতে যেতে উনি দাঁড়িয়ে গেলেন হঠাৎ করেই। কি হয়েছে, মাথা ঘুরছে নাকি? কোনো কিছু না বলে উনি আমার কাঁধে ডান হাত রেখে আমার ডান হাতটা শক্ত করে ধরলে আমিও বাঁ হাত দিয়ে ওনার কোমর ধরে নিলাম। ওনার কানের কাছে বললাম, খুব কষ্ট হচ্ছে? উনি এখনও কিছু বলছেন না। চোখে জল চলে এসেছে আমার ওনার এই অবস্থা দেখে। কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা ওনার গাড়ির কাছে পৌঁছালাম। অনেক হয়েছে মৌমি, এবার তুমি ক্লাসে যাও। না, আর নয়, অনেক হেল্প করেছো তুমি আমার। আমি চাই না আমার জন্য তোমার আর কোনো ক্ষতি হোক। একটা কথা কি বলো তো, মানুষ নিজের অজান্তে কোনো ভুল করলে সেটাকে ভুল বলে মেনে নেওয়া যায়, আর জেনে বুঝে ভুল করলে সেটাকে অন্যায় বলা হয়। আর আদি ব্যানার্জি না কোনো দিন নিজে অন্যায় করেছে আর না কোনো অন্যায় সাপোর্ট করেছে। তুমি চলে যাও, কোয়েল আর তোমার অঙ্কিত খুঁজছে হয়তো তোমায়। আমাকে কোনো কথা বলতে না দিয়ে উনি নিজের কথা শেষ করে গাড়ির ড্রাইভিং সিটে উঠতে গেলে আমি বাধা দিলাম। চুপচাপ এখানে বসুন, বসুন বলছি। আরে কিন্তু কেন? বসতে বলেছি, বসবেন, আর একটাও বাড়তি কথা নয়। কি হলো, বসুন। ধমক দিতেই উনি চুপচাপ উঠে বসলেন, আর আমি সামান্য হেসে ড্রাইভিং সিটে উঠে বসলাম। সিট বেল্ট লাগিয়ে ওনার দিকে তাকাতেই দেখলাম উনি অবাক হয়ে তাকিয়ে আছেন। চাবিটা দিন, এভাবে কি দেখছেন? তুমি ড্রাইভিং জানো? কেন, মিডল ক্লাস মেয়েরা বুঝি ড্রাইভিং জানতে পারে না? ওনার থেকে চাবিটা নিয়ে গাড়ি স্টার্ট দিতেই উনি বললেন, জিয়ার সাথে আমাকে গুলিয়ে ফেলো না, আমি মানুষকে ইম্পর্টেন্স দিই, তার ক্লাসকে নয়।
আমি হাসলাম ওনার কথা শুনে, কারণ এটা আমি অনেক আগেই জানি যে উনি জিয়ার মতন নয়। ইনফ্যাক্ট উনি কারোর মতোই নন, সবার থেকে আলাদা উনি। অ্যাক্সিডেন্টটা হলো কিভাবে? উনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, ভুলবশত রাগের মাথায় বাইক নিয়ে বেরিয়ে গেছিলাম। রাগের মাথায় ড্রাইভ করলে অ্যাক্সিডেন্ট আমার হয়ই, বাট রাগ এতটাই ছিল যে কি করছিলাম কি বলছিলাম কোনোরকম হিতাহিত জ্ঞানই কাজ করছিল না আমার। এত রাগের কারণ? আমার এই প্রশ্নে আদি চুপ করে গেলেন, কিছু একটা ভাবছেন মনে হচ্ছে। সেটাই তো জানি না আমি মৌমি, কেন কালকে আমি তোমার সাথে অঙ্কিতকে দেখে নিজেকে ঠিক রাখতে পারিনি আমি জানি না। শুধু এটুকু জানি তোমার সাথে অঙ্কিতকে সহ্য করাটা আমার পক্ষে সম্ভব নয়। তোমার সাথে অঙ্কিতের কথা বলা, ওর তোমার হাত ধরাতেই আমি রেগে গেছিলাম, আমার মাথা ঠিক ছিল না। কিন্তু কেন এই রাগ আমার হয়েছে আমি জানি না, সত্যিই জানি না। আমার সাথে অঙ্কিতের সম্পর্কটা শুধু বন্ধুত্বের। আমার কথা শুনে উনি আমার দিকে তাকালেন, যা আমি ড্রাইভ করতে করতে লক্ষ্য করলাম। জানলার দিকে তাকিয়ে শুধু বললেন, সেটুকু থাকলেই ভালো। মনে মনে হাসলাম ওনার কথা শুনে। কালকে থেকে যে অস্বস্তিটা হচ্ছিল তা ওনার সাথে থাকার ফলে চলে গেছে তা ভালোই বুঝতে পারছি। দেখতে দেখতে ওনার বাড়ির সামনে এসে পড়লাম। ওনাকে নামতে বারণ করে আমি নিজে নেমে ওনাকে নামতে সাহায্য করলাম। কিছুক্ষণ আগের মতোই ওনার ডান হাত নিজের কাঁধের উপর নিয়ে এক হাতে ওনার কোমর জড়িয়ে ধরে আরেক হাতে ওনার বাম হাত শক্ত করে ধরলাম। হরিকাকা, ওনার রুমটা খুলে দাও তো। হরিকাকা আসতেই হরিকাকাকে বলে দিয়ে আস্তে আস্তে ওনাকে নিয়ে বাড়ির ভিতরে চলে গেলাম। সিঁড়ি দিয়ে অনেক ধীরে ধীরে উঠালাম ওনাকে। প্রচুর কষ্ট হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে, বোঝাই যাচ্ছে। না জানি কিভাবে নেমেছিলেন। ওনার ঘরে গিয়ে ওনাকে বিছানায় বসিয়ে দিতেই হরিকাকা এলেন। কাকা, আপনি ওনার খেয়াল রাখবেন, উনি যেন এক পা ঘরের বাইরে না ফেলেন পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত। আমি কেন, তুমি তো ওনার খেয়াল রাখতে পারো বৌমা। হরিকাকার কথা শুনে আমি চুপ করে গেলাম। আর চোখে দেখলাম আদি আমার দিকে করুণভাবে তাকিয়ে আছে, কিন্তু কেন? কাকা, তোমার বৌমার পড়াশোনা আছে, তার আমার জন্য সময় নেই। আদির কথায় আমি ওনার দিকে চোখ বড় করে তাকাতেই আদি মাথা নিচু করে ঠোঁট উল্টে ফেললেন বাচ্চাদের মতো। ওনার উপর রাগ দেখাবো না কি করব আমি বুঝতে পারছি না এই মুহূর্তে। হরিকাকাকে বললাম, তুমি ওর জন্যে একটু স্যুপ নিয়ে আসো, আমি খাইয়ে চলে যাব।
এরপর আদির দিকে তাকাতেই দেখলাম আদি হাসছেন। আমি তাকাতেই চুপ করে গেলেন। আমি ছোট ছোট চোখ করে ওনাকে জিজ্ঞেস করলাম, মতলবটা কি? হুম? আর একটু থাকো না। খুবই আস্তে কথাটা বললেও আমি শুনতে পেলাম, কিন্তু উনি কথাটা আমায় শুনতে দিতে চায়নি বলে ভান করে থাকলাম না শোনার। তাহলে কি ওনারও আমার মতোই অনুভব হয়? আমার যেমন ওনার সাথে থাকতে, সময় কাটাতে ভালো লাগে, তেমন কি? ধুর, কীসব যে ভাবছি, নিজে নিজে এইসব ভাবছি আর লজ্জা পাচ্ছি। ধ্যাত। কিছুক্ষণ পর হরিকাকা স্যুপ দিয়ে গেলে আমি সেটা ওনাকে খাওয়াতে খাওয়াতে অনেক রকম গল্প করতে থাকলাম। সবশেষে আমি যখন বেরোতে যাব তখন উনি হঠাৎই আমার হাত পিছন থেকে টেনে ধরলেন। ওনার দিকে তাকাতেই উনি বললেন, আমি যে কটা দিন ভার্সিটি যেতে পারবো না সে কটা দিন খুব সাবধানে থাকবে। জিয়া আর সৌভিক একা তোমাকে পেলে অনেক কিছুই করতে পারে, তাই কোয়েল আর অঙ্কিতের সাথেই থাকবে বন্ধুর মতো, ঠিক আছে? ওনার শেষের কথাটা শুনে না হেসে পারলাম না। এদিকে উনি আমার হাসি দেখে বাচ্চাদের মতো গাল ফুলালে আমি আরও জোরে হেসে ফেললাম। উনি ফোন হাতে নিয়ে কাউকে ফোন করে বললেন, ম্যাডাম নিচে যাচ্ছে, ওনাকে ওনার হোস্টেলে ঠিকভাবে পৌঁছে দিয়ে তারপর আসবে। আপনার ড্রাইভার থাকা সত্ত্বেও নিজে পাকামি মেরে ড্রাইভ কেন করেছেন এই অবস্থায়? আমার প্রশ্ন শুনে উনি একটা ক্যাবলা হাসি দিলে আমি নিচে চলে আসি। নিচে নামতে আমার ফোনে মেসেজ আসে, সাবধানে যাবে। হে ভগবান, অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার, আর খেয়াল রাখছে উনি আমার। কেন এত খেয়াল রাখছেন আমার? এটা নিয়ে আর না ভেবে আমি হোস্টেলে চলে এলাম। কিন্তু ওনাকে এভাবে একা ছেড়ে আসতে কেন যেন মন চাইছে না।